hitler তার সবচেয়ে কাছের বন্ধুকে মৃত্যুদণ্ড দেন। 1919 সালে hitler মিউনিখে একজন সংগ্রামী যোদ্ধার সাথে পরিচিত হন। তারা দুজনেই একটি শক্তিশালী germany গড়ার স্বপ্ন দেখছিল এবং দুজনের সম্পর্ক পরবর্তীতে বন্ধুত্বের রূপ নেয়। হিটলারের সেই বন্ধুর নাম এর্নেস্ট রেহম। রেহম হিটলারকে নাৎসি দল গঠন করতে সর্বোচ্চ সাহায্য করেছিল, তারপর আধা সামরিক বাহিনী এসএ গঠন করেছিলেন। রেহম তাকে লোকজন, অস্ত্র এবং ক্ষমতায় আনতে সাহায্য করেছে। 1934 সালে রেহম প্রায় 30 লক্ষ ব্রাউন শার্ট তার ভক্তদের উপহার দেয়, যা germany সেনাবাহিনীর থেকেও 3 গুণ বেশি। রেহম আরও বেশি দাবি করেছিল হিটলারের কাছে এবং সে পরবর্তীতে দ্বিতীয় বিপ্লবের ডাক দেয়। hitler তাকে হুমকি হিসেবে দেখা শুরু করে। জুন 30, 1934 সালে hitler রেহমের হোটেলে হানা দেয় এবং তাকে গ্রেপ্তার করে। রেহম তখনও বিশ্বস্ত লোকের মতো আচরণ করেছে। পরদিন যখন রেহমকে নিজেকেই নিজে গুলি করে হত্যার আদেশ দেওয়া হয়, রেহম তা করতে অস্বীকৃতি জানায়, কিন্তু পরবর্তীতে এসএস এর লোকজন তাকে গুলি করে হত্যা করে। hitler তার বন্ধুকে মৃত্যুদণ্ড দিয়েছিল, যিনি তাকে ক্ষমতার মসনদে বসিয়েছেন। বন্ধুত্বের এমন প্রতিদান কি আপনি সমর্থন করেন? কমেন্টে জানাবেন।